দেখে কি মনে হচ্ছে আপনাকে? এটা কি হইতে পারে? বড়া? একটু পরেই কবানে। মা মা, বাইরে অনেক বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, কি হয়েছে তাতে? একটু চপ পকোড়া খাইতে ইচ্ছা করে। তা কিসের চপ পকোড়া খাইতে হবে? বানাও না, যে কোনো কিছু একটা হইলেই হবে। আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি বানায় নিয়ে আসতেছি। কি বানাবা? তুমি দেখো দাঁড়ায় দাঁড়ায় কি বানাই। আচ্ছা আমি পিছনে তাহলে দাঁড়াই, তুমি বানাও। আচ্ছা ঠিক আছে। প্রথমেই নিয়ে নিলাম মাছের ডিমগুলো, সুন্দর করে আমার স্বামীজান কেটে বেছে ধুয়ে একবারে পরিষ্কার করে দিয়ে গেছে। আমি ওগুলো ফ্রিজ থেকে নামিয়ে সুন্দর করে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি আলু, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিই নাই, সরি, কাঁচা ঝাল দিয়েছি, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়েছি, আটা বাইন্ডিংয়ের ভালোর জন্য, আর দিয়েছি ক্রিস্পি থাকার জন্য চালের গুঁড়ো। আপনারা এখানে বেসন অ্যাড করতে পারেন, এতে করে খেতে অ্যান্ড আরও বেশি ভালো হবে। তো আমার কাছে বেসন ছিল না, আটাটাই আমি অল্প করে নিয়েছি। দিয়ে দিয়েছি সুন্দর করে আমি ধনিয়া পাতা কুচি, ভালো করে একটু মথে নিয়েছিলাম। এখানে আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। তো আমার কাছে মরিচের গুঁড়োটা বেশি ঝাল হয়ে যাবে দেখে বাচ্চারা খাবে, তাই আমি দিই নাই। আমি সুন্দর করে মেখে 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর কড়াই দিয়ে দিলাম তেল। সুন্দর করে আমি এগুলো বড় আকারে ভেজে নেব। আপনারা চাইলে এগুলো ডুবো তেলেও ভাজতে পারেন। তো ডুবো তেল আমি সেদিনকে ভাজতে চাচ্ছিলাম না, যেহেতু বৃষ্টির দিন একটু <coughs> বড়া টাইপের খেতে চাচ্ছিলাম। আমি সুন্দর করে একটা একটা করে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে আমি উল্টা পাল্টা করে নেড়ে চেড়ে দিব। এখানে কিছু কথা বলি, আমার নিজের আপন মানুষগুলো না আমাকে সাপোর্ট করে না। অনেক মানুষ আছে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যারা তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, আমার ভিডিওগুলো দেখে ব্যঙ্গ করতেছে। আমি তাদেরকে বলবো আপনারা ব্যঙ্গ করতে থাকেন, পাছে লোকে কিছু বলে এই কথাতে আমি অবশ্যই কানে দিচ্ছি না। কারণ এসব কথাতে যদি আমি কানে দিতে থাকি, কারণ আমি এটা জানি যে যা কিছুই করি না কেন একটা মেয়ে হিসেবে সবচেয়ে বড় বাধাটা আসবে আগে নিজের পরিবার থেকে, নিজের আত্মীয় স্বজনের কাছ থেকে। তো আলহামদুলিল্লাহ আমার পরিবারের কাছ থেকে বা আমার নিজস্ব কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে আমি এখনও কিছু পাইনি। কিন্তু আমার পাড়া প্রতিবেশী এবং ইভেন মানে যারা অতীব আপনজন আমি ভাবি, তারা সামনাসামনি দেখলে বলে তোর ভিডিও এমন সেমন, তুই তো ভাইরাল হয়ে গেছো, এটা হয়ে গেছো, সেটা হয়ে গেছো। কিন্তু তারা কমেন্টও করে না, তারা ভিডিও দেখে না। তো thanks to আমার দুইটা মামি, বড় মামি অ্যান্ড ছোটো মামি, তারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে। অ্যান্ড ইউটিউবের thanks বলবো আমার একটা ভাগ্নিকে, সেও খুব সুন্দর করে আমার ভিডিওগুলো দেখে, আমার ভিডিওগুলো ইয়ে করে। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই দেখতে ভুলবেন না।